গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালো আছি, দেখতেই পাচ্ছ আমার অবস্থা। স্নান করে উঠলাম সকাল বাজে এখন সাড়ে নটা। কালকে পাঁচবার স্নান করেছি, রাতের বেলায় তিন দুবার স্নান করেছি, একবার পৌনে দশটায় করেছি, একবার একবার পৌনে একটায় করেছি। এতটাই গরম, তো গরমে একদম আমি শেষ, কথাও বলতে পারছি না ঠিক করে। আর ওই দেখো আয়ুষ, গুড মর্নিং বলো।
Good morning.
আয়ুষের জ্বরটা একটু কমেছে, কিন্তু কাশছে, শরীর একদম দুর্বল, কিচ্ছু খাচ্ছে না, ঠিক আছে। তো এই নিয়ে চলছে, স্কুল বন্ধ, আর এত মারাত্মক গরম, আজকে নাকি আরও বেশি গরম পড়বে। ফ্রেন্ড, ভিডিওটা স্টার্ট করলাম। কালকে তো বোন ইউনিভার্সিটিতে গিয়ে যায় যায় অবস্থা, তো কালকে তো ইউনিভার্সিটিতে গিয়ে ওরই অবস্থা খারাপ। ট্রেনের মধ্যে নাকি আমাকে এসে বলছে যে জানিস মেজদি, এরম লেডিসে উঠেছি, এরম কি খারাপ বিহেভিয়ার, কতগুলো নাকি এরম নার্স ট্রেনিং নিচ্ছে, অহংকার দেখাচ্ছে। হ্যাঁ, আমি ভাই এটা আমি বুঝতে পারি না যে মানুষের মধ্যে এই এইটা কেন এসে গেছে, এত খুব বাজে ব্যবহার। তো বলছে যে অ্যাকচুয়ালি আমরা জেনারেলেই যাওয়া আসা করি, কেন জেনারেলে অ্যাকচুয়ালি যতই হোক জেনারেলটা তো সবার, লেডিস জেন্টস, জেনারেল কম্পার্টমেন্ট মানে সবাই যেতে পারে, আর লেডিস মানে অনলি ফর গার্ল, মানে অনলি ফর লেডিস, মানে মেয়েদের জন্য। তো আমার মতো কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে বা কোনো মানুষ যদি বিপদে থাকে, তাকে একটু দেখা উচিত আমি মনে করি। কিন্তু তোমরা কি মনে করো এটা তোমাদের ব্যাপার, কেন এখন তো মানুষ প্রচণ্ড হিংস্র, আর মানুষ সবসময় নোংরার পাশে দাঁড়াতেই ভালোবাসে। তো যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করছি। স্নান করলাম সকালবেলায় ঠান্ডা জল দিয়ে, অবস্থা খুব খারাপ, একটু হালকা বসেছে এগুলো দেখো, কিন্তু তাও ঠিক মতো বসেনি। চার দিন ধরে আয়ুষের পেছনে আমি রয়েছি, রাতে ঘুম হচ্ছে না। আর তারপরে কালকে আমার বরের এমএটি করে আমি ওষুধ আনতে গেছিলাম, ওষুধ আন তো ছেলের জন্য কালকে ওষুধ আনতে গেছিলাম, আমার বরের এমএটি গাড়িটা করে আমার পা ব্যথা হয়ে গেছে। কেন ওই গাড়িতে কখনো বসার অভ্যাস নেই, কিন্তু এখন আমি কি করব, অকথ্য আমার যেতে হলো। আর আমি টুকটাক যাই, অনেকে হাসে, অনেকে অনেক কিছু বলে, বললে আমি কি করব, লোকের বলাতে তো আমার আর যায় আসে না, লোক তো আমাকে খেতেও দেয় না, পড়তেও দেয় না। তাই লোকের এত কথায় কান দিয়ে যদি চলতে যাই আমিই মরে যাব। আমার যখন দরকার যেটাতে যাওয়া, আমার গন্তব্যস্থলে পৌঁছানো নিয়ে কথা, সে কষ্ট করি যাই করি, তো গেছি। তবে একটু কষ্ট হয়ে গেছে, আমার খুব পায়ে ব্যথা হয়েছে, কারণ অনেকটা জার্নি করেছি কালকে। আর মানে বারবার রাস্তার মাঝখানে দাঁড়াচ্ছিলাম, আমি রেস্ট করছিলাম, খুব ব্যথা করেছে পায়ে, কোনো পা রাখার জায়গা ছিল না। তো অনেক পুরনো গাড়ি ও একটা নিয়েছিল আর রয়েছে ওর কাছে, ও সব সবাই ছেড়ে চলে গেছে। ওর বিপদের দিনে, বরের বিপদের দিনে এখন আমিই আছি পাশে। আর যারা যারা এত মানে ওকে এরম পুজো করতো, তারা কি সব সবার রূপ তারা দেখিয়ে দিয়েছে। তাই যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করছি, ছোটো একটা ভিডিও, দেখতে থাকো, শুনতে থাকো।
তো গাইজ একটা তোমাদেরকে জিনিস দেখাবো, আমাদের একটা পাগল আছে, দেখতে পাচ্ছেন না? দেখো হেলমেট পাগল, দেখেছেন পাগল? আপনারা কেউ পাগলকে দেখেছেন? এই গরমে
আরে আমি তো
এই আমার গামছা পড়েছে, এই আমার গামছা পড়েছে।
ও আয়ুষ না পাগল, মানে এত বড় হেলমেট নিজের নিজে নড়তে পারে না, হেলমেট নিয়ে পড়েছে। দেখো দেখো কেউ আয়ুষকে, ও এখন গাড়ি চালাবে। গাড়ি চালাবি? কি গাড়ি চালাবি? হ্যাঁ, এই জ্বরে ভুগছিল কি, এত দুষ্টুমি এদিকে আয়, এত দুষ্টুমি, পোত পাকা একদম একদম এচড়ে পাকা। আর ওর মা তো রান্না করতে বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়ান। এই রোদ্দুরে যাবি না, এই পাগল, এই মা ঠাটা পোড়া রোদ্দুর। ই বাবা, বাবা আয় তাড়াতাড়ি আয়, ঢোকে দিকে ঢোকে দিকে ঢোক। কি অবস্থা দেখেছো এই রোদ্দুরের মধ্যে? এদিকে আয়। হ্যাঁ, আয়ুষের মাথা পাগল হয়ে গেছে। আয়ুষ, আয়ুষ পাগল হয়ে গেছিস তো গরমেতে রোদ্দুরেতে? হ্যাঁ,
তো দূরের থেকে বাঁচানোর জন্য
তাই রোদ্দুরে বাঁচানোর জন্য। আর দেখো মোটা দিদি এখানে রান্না এখন কেটে ফেটে দিচ্ছে আমাকে। কিরে কি রান্না করছিস?
হেলমেট পরে এখন যাব দোকানে,
ঝিঙা পোস্ত হবে, আর মাছের ঝোল হবে,
কিরে মোটা দিদি কি রান্না হচ্ছে?
যাবো এরপরে হেলমেট পরে।
আর কি করবো, রোগা তো হতে পারছি না।
আর গাইস রোগার হতে পারছে না তোমাদের স্বাগতা দিদি, তোমাদের মিষ্টি দিদি আর রোগাই হতে পারছে না, লোকের জনতার মিষ্টি দিদি। দেখো, আর এখানে আমি করে দিচ্ছি ভাত রান্না। ভাত মনে হয় অলরেডি হয়ে গেছে আমার। ভাত যদি গলে যায় তাহলে তো হয়ে গেল। যাক, এই আলোটা আমাদের আলোকিত করে দিচ্ছে রান্না বান্না সব কিছু। ভাত
ওই জায়গাটা আমার ভিডিওর জন্যই বাবা লাগাই দিচ্ছে লাইটটা।
দেখতে পাচ্ছ? গরমে যারা ভালো নেই তারা প্রত্যেকদিন জল খাও বেশি করে, শরবত খাও আমাদের মতন।
কালকে তুই উল্টে যাচ্ছিস কলকাতায় গিয়ে।
কালকে আমি তো একদম শেষ, পুরো নাজেহাল। কলকাতা গিয়ে তো আমি মাথা যন্ত্রণা, ও মানে মনে হচ্ছে আমার তখনই মনে হচ্ছিল আমার ইয়ে হয়ে যাবে, স্ট্রোক হয়ে যাবে। স্ট্রোক জিনিসটা কি আমি তাও জানি না, কিন্তু তখন মনে হচ্ছিল ফিল। ও মাই গড, কি যে গরম ছিল, মানে আমি পুরো অজ্ঞান ওখানে, বেহাল অবস্থা হয়ে গেছিলো আমার কালকে কলকাতা গিয়ে। মানে আমি আর যাই করি না কেন, আমি এই গরমেতে কেউ যদি আমাকে চ্যালেঞ্জও করে, ভাই তোকে আমি এত টাকা দিচ্ছি বা খাওয়াবো, ভাই আমার ওরকম চ্যালেঞ্জের দরকার নেই, আমি ঘরে থাকবো তবুও ভালো, আমার দরকার নেই। আমাকে নিজের শরীর মরে গেলে ভাই দুদিন হয়ে যাবে, তো সুস্থ শরীর ব্যস্ত করে কোনো লাভ নেই। তো আমি এখন ঘরেতেই থাকবো, আর যা রান্না বান্না করবে দিদি করছে ভিডিও, আমি একটু ধরে ধরে দিলাম। আর এই গরমেতে সব শেষ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবা না ভিডিওটা।
আর সঞ্চিতা রান্নাটা দেখবা।
আর দিদি আমার রান্না দেখবা। আর আমি এত মোটা হয়ে যাচ্ছি কেন বলো তো? আমাদের বংশগত ধাঁচ, সবাই বলে মোটু হয়ে গেছিস, জিম করা।
না না, ট্রেস ট্রেস
আরে ভাই মোটাই হয়েছি, আর তো কিছু না।
কিচ্ছু খাই না, বিরিয়ানি খাই না, চিকেন চাপ খাই না,
আর মোটা দিদি তো শুধু কাঁদে, কিচ্ছু খাই না। ওকে গাইস ভিডিওটা গাইস ভিডিওটা দেখতে থাকো ভাই।
সত্যি তো কিছুই তো খাই না। গোড়া দিকে
এটা কালো আসছে কেন দেখো, রান্না করছে মানে সব কেটে কেটে দিচ্ছে। আমি অবশ্য কি বলতো, কাটতে আমার একদম পছন্দ না, সিরিয়াসলি আমার কাটতে ভালো লাগে না। আর এ তো এর তো সারাদিন শুধু খেলা আর খেলা, মানে একে যত দাও শুধু খেলতে দাও, তাই তো? তাই তো পড়াশোনা করতে ভালো লাগে না বল আগে। দেখো কোনো উত্তর নেই, মানে দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো, গাড়ি চালাচ্ছে হেলমেট
ফ্রেন্ড আমি এখন তরকারি কাটলাম, সঞ্চিতাকে তরকারি কেটে দিলাম।
গিয়ে ধূপ না করো, দেখবা এমনি দেখবা শরীর ঠিক হয়ে যাবে।
আমি এখনও খাইনি, সকাল থেকে একটা ওষুধ খেলাম হোমিওপ্যাথি, ওটা খাওয়ার এক ঘন্টা পরে আমাকে খেতে বলেছে।
আর যারা যারা মাছ খেতে চাও আমাদের বাড়ি চলে আসো।
দেখছো ফ্রেন্ড রোদটা আজকে নাকি আরও বেশি গরম, কোনো বৃষ্টি নেই।
রান্না তো আমি
তো আয়ুষকে তো ওষুধ খাওয়াচ্ছি, সব কিছু করছি, আর আমার অবস্থা খারাপ, পেট পুরো গোলাচ্ছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বোন রান্না করছে, কেটে কুটে দিলাম। চলো, তুই ছোটো না এই জন্য তো।
কি করে
লালটা আউট হয়ে গেছে।
কি করে আউট হলো?
চ বাবা, চ চ চ ঘরে চ, ঘরে চ। এই বাবু ওরম করে না, বাবু ওরম করে না, ওরম করে না, ডিস্টার্ব ডিস্টার্ব করে না।
ফাইন ফাইন দাদু, ফাইন দাও।
ব্যাস ব্যাস, আরেকটা মার, আরেকবার মার।
আরেকবার, আরে লাইনে রাখ, লাইনে রাখ,
এখনো শেখেনি কিছু, মার বাস।
ঠিক আছে হয়েছে। আর একটু বড় হলে তবে তুমি খেলবা, ঠিক আছে?
আসবি একটু পরে আসবি, যা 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 খেয়ে দে আয়।
চান করে আসবা, চলো। গরমে আমি আয়ুষ বাগান এসছে, ভাইয়ের এখানে খেলছে ক্যারামবোর্ড। আয়ুষ একটু বায়না করলো, আর এই গরমে বাগানটাতে সত্যি ঘরে থাকা যাচ্ছে না, কিন্তু বাগানে ঠান্ডা ঠান্ডা একটা ভাব। আজকে তো আরও বেশি গরম পড়ছে। আর একটু লাইভে এসেছিলাম, তো চলো দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। ও বাগানটা একটু ঠান্ডা আছে রে, বাগানে একটু ঠান্ডা আছে। মশলা করে নিল,
দাদাটার বিয়ে হয়ে গেছে,
তা কি ইয়ে হবে না? বোন এখানে মাছ নিয়ে বেঁচে নিয়েছে, এখন ঝোল বানাবে বোন বাবুর জন্য।
আজকেও খুব ঝাল ভালো লাগে।
তাই রে কুচি, কুচি এখন রান্না করছে, রান্না করছে কুচি।
স্কুলে স্কুলে ম্যাডামরাও চেনে, এখনো দেখা হলে কথা বলে আমাকে। অমিতা পাল মনে হয় না,
কুচি কি রান্না করছিস? ঝাল ঝাল কুচি, ঝাল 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 কষা কষা।
বিএফ যাবে না, একাই যাবো।
একটু গরম মশলা দিবি বোন। আর মাছের, বোনের মাছের ঝোল হয়েছে।
আমি না পান্ডুয়াটা কোন জায়গায় আমি না জানি না।
এবং ঝোলটা ফুটলো তারপরে দিলি।
হ্যাঁ হ্যাঁ ফুটেছে তো।
তো ফ্রেন্ড দেখো এখানে মাছের কালিয়া হয়ে গেছে আর মাছের। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সঞ্চিত এখানে ঝিঙা পোস্তটা কমপ্লিট করে দিল। চলো টাটা।